আজকের ভিডিওটা মূলত বানাবো mohunbagan-এর দলবদল সংক্রান্ত কিছু তথ্য দেওয়ার জন্য। তবে ভিডিওটা শুরু করার আগে আমার মনে হয় কিছু কথা বলা খুব প্রয়োজন, ফুটবলের স্বার্থে বলা প্রয়োজন, সেটা হয়তো খবর নয় কিন্তু মেনশন করা দরকার। ভারতীয় ফুটবলে আমরা এরকম খুব কম টুর্নামেন্ট পেয়েছি যেখানে একটাও কলকাতার ডার্বি হলো না। এবার সেই ঘটনাটা ঘটলো, সুপার কাপটা ডার্বি থেকে বঞ্চিত হলো এবং আমরা বরাবর বলি যে কলকাতা ডার্বি যে কোনো টুর্নামেন্টের নিউক্লিয়াস। সেই ডার্বিটা হলো না এবং কেন হলো না? না ইস্ট বেঙ্গলের মতো একটা টিম, আমি কোট আনকোট বলছি হেভি ওয়েট টিম, তার কারণ গত কয়েক বছরে ইস্ট বেঙ্গলের যা পারফরমেন্সই হয়ে থাক, যে জায়গায় শেষ করে থাক, ইস্ট বেঙ্গল mohunbagan ধারে ভারে যে কোনো টিমের থেকে অনেক এগিয়ে থাকে। তো সেরকম একটা হেভি ওয়েট টিম প্রথম রাউন্ড থেকে, প্রথম ম্যাচ থেকে একটা টুর্নামেন্টে ছিটকে যাচ্ছে, এটাও বোধহয় ভারতীয় ফুটবলের ইতিহাসে খুব কমই দেখা গেছে। কিন্তু এবার সেই ঘটনাটাও ঘটে গেল। কেন এটা মেনশন করতে চাইছি? তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ফুটবলটা যারা ফলো করেন, যারা ভালোবাসেন, তার মধ্যে ইস্ট বেঙ্গল সমর্থকরা তো অবশ্যই অত্যন্ত হতাশ হয়ে পড়েছেন, মুহ্যমান হয়ে পড়েছেন বলা যেতে পারে। আমার মনে হয় একটা বড় সংখ্যক mohunbagan সমর্থকও খুব হতাশ কালকের এই খেলাটা থেকে। শুধু ডার্বি হলো না বলে নয়, যে চির প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আমরা গর্ব করে থাকি, সেই জায়গাটা এবার কোথাও আঘাত লেগে যাচ্ছে, এমন একটা ডিফারেন্স তৈরি হয়ে যাচ্ছে। সেটা আমার মনে হয় ভাবার বিষয়বস্তু এবং এটা নিয়ে নিশ্চয়ই ইস্ট বেঙ্গল ক্লাবে এবার ভাবা হবে, এটুকু আশা রাখি। কারণ এবার বোধহয় আত্মসমালোচনার সময় এসেছে লাল হলুদ তাঁবুতে প্রত্যেকের, ক্লাব কর্তাদের, টিম ম্যানেজমেন্টের যারা দল গড়ছেন এবং অবশ্যই কোচেরও, কারণ দলটা তো তার মতামত অনুযায়ী গড়া হবে। এখনো পর্যন্ত যেটুকু জানি যে অস্কার ব্রুজোই তো কোচ থাকছেন, এখনো পর্যন্ত যেটুকু জানি, আমি জানি না এর ভবিষ্যৎ কি। তার কারণ আমার মনে হয় থ্রু আউট the I S L যে পারফরমেন্স হয়েছে ইস্ট বেঙ্গলের, তার থেকেও বেশি অনেক গুরুত্বপূর্ণ একটা ইম্প্যাক্ট ফেলতে চলেছে এই টুর্নামেন্টে, সুপার কাপে ইস্ট বেঙ্গলের এই হারটা। কারণ এটা শুধু হার না, এটা লিটারেলি আত্মসমর্পণ। সেটা খুব দৃষ্টিকটু এবং আমার মনে হয় এটা নিয়ে ডেফিনেটলি ভাবনা চিন্তা হবে। কারণ শুধুমাত্র একটা ডার্বি হলো না বা টুর্নামেন্ট থেকে ফার্স্ট রাউন্ড থেকে ছিটকে গেল ইস্ট বেঙ্গল, এটা শুধু নয়, গোটা ম্যাচ জুড়ে যে ছোট ছোট টুকরো টুকরো ছবিগুলো উঠে এলো এবং যে হাল ছাড়া মনোভাব দেখা গেল ইস্ট বেঙ্গল ফুটবলারদের মধ্যে, আমার মনে হয় সেটা খুব দৃষ্টিকটু লেগেছে। অন্তত আমার ব্যক্তিগতভাবে খেলাটা দেখে এটা মনে হয়েছে এবং এটা আরো বেশি করে ভাবা আমার মনে হয় প্রয়োজন। এই মুহূর্তে বোধহয় ইস্ট বেঙ্গলের সত্যি খবর দেওয়ার মতো কোনো খবর নেই। গতকাল ম্যাচের পর অস্কার ব্রুজো বলেছেন যে তিনি লজ্জিত এবং পরের বছর ভালো দল করে ঘুরে দাঁড়াতে চান। এই যে শব্দগুলো, এই শব্দগুলো ততক্ষণ সত্যি হবে না যতক্ষণ না টিমের ভেতরের যে রোগগুলো আছে সেই রোগগুলোকে সারানোর ব্যবস্থা করা। সবার আগে পরিবেশটাকে ঠিক করা খুব দরকার, না হলে কিন্তু দলবদল যাই হোক, যে টিমই আসুক, যে প্লেয়ারই আসুক বা যত পরিবর্তনই হোক, খুব একটা বোধহয় এফেক্ট পড়বে না। এই মুহূর্তে কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটেছে, যেভাবে ইস্ট বেঙ্গল হেরেছে, সেটা ওভারঅল বাংলা ফুটবলের কাছে খুব একটা লজ্জার হার হয়েছে বলে আমার মনে হয়। এবার আসবো আজকে দল বদল প্রসঙ্গে কিছু ইনফরমেশন যেটা দেবো বললাম। অনেকেই জিজ্ঞেস করছিলেন যে মোহনবাগানের দল বদল নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে না, খবর পাওয়া যাচ্ছে না। প্রথম কথা হচ্ছে মোহনবাগানের দল বদল নিয়ে খুব বেশি আলোচনা করার এবার জায়গা কম। তার কারণ মোহনবাগানে প্রচুর পরিমাণে দল বদল এবছর হবে না। যে টিমটা শিল্ড এবং ট্রফি দুটো চ্যাম্পিয়ন হয়, সেই টিমের প্রত্যেকটা ফুটবলারের প্রতি যে একটা আস্থা থাকবে টিম ম্যানেজমেন্টের, এটা খুব স্বাভাবিক, আর সেটাই কিন্তু হয়েছে। মোহনবাগান পঁচিশ তারিখ সুপার কাপ খেলতে উড়ে যাবে এবং তার আগে এই মুহূর্তে আমরা প্রত্যেকেই জানি যে রিজার্ভ টিমের কিছু ফুটবলার এবং রিজার্ভ বেঞ্চে যারা বেশিরভাগ সময়টা আইএসএল এ কাটালেন সেই সমস্ত ফুটবলারদের নিয়ে এবং একমাত্র বিদেশি নুনো রেসকে নিয়ে টিমটা যাচ্ছে এবং পার্টিসিপেট করবে। এর পাশাপাশি যেটা বলা যে এই এন্টায়ার প্রসিডিওরটার আগে কিন্তু দল গঠনের কাজটা অনেকটাই সেরে ফেলেছে Mohun Bagan super giant. Jose Molina দেশে ফিরে যাওয়ার আগে তার পছন্দের লিস্ট তিনি দিয়ে গেছেন, কোন কোন ফুটবলারকে তিনি চাইছেন বা নতুন কোন ফুটবলার আনতে চাইছেন সেটাও বলে দিয়ে গেছেন, এবং তিনি এক্সিস্টিং ফুটবলারদের মধ্যে যে লিস্টটা দিয়েছেন যাদেরকে রাখা হচ্ছে ম্যাক্সিমাম পার্টটাই কিন্তু মোহনবাগানের থেকে যাচ্ছে। যেটুকু শুনতে পাচ্ছি যে এটা অলরেডি মোটামুটি জানাই, অনেকদিন ধরেই আলোচনা হচ্ছে, এবং আমার মনে হয় মরশুমের মাঝপথ থেকেই বোঝা গেছিল যে গ্লেন মার্টিন্সের সাথে হয়তো আর চুক্তি রিনিউ হবে না, গ্লেন মার্টিন্সকে মোহনবাগান ছেড়ে দেবে। এর বাইরে স্বদেশি ফুটবলার আসবেন হয়তো কিছু, কিন্তু যাওয়াটা কম, খুব বেশি ফুটবলারকে ছাড়ার কোনো পরিকল্পনা হোসে মলিনার নেই। তিনি যে লিস্ট দিচ্ছেন তাতে কিন্তু ভারতীয় ফুটবলারদের অধিকাংশ ফুটবলারই রয়েছেন এবং বিদেশি ফুটবলারদেরও অধিকাংশ ফুটবলার রয়েছেন, এবং বেশ কিছু ফুটবলারের সাথে চুক্তি মেয়াদ বেড়েছে। লিস্টন কোলাসোর সঙ্গে যা জানতে পারছি এখনো তিন বছর আছে। শুভাশিস বসুর সাথে চুক্তিটা বেড়েছে, সম্ভবত আরো দু বছরের জন্য এক্সটেন্ড হয়েছে। এগুলো সময় সময় খবরগুলো আসতে থাকবে যখনই উইন্ডো স্টার্ট হবে, অ্যানাউন্সমেন্ট আসবে। কিন্তু এদের সাথে যাদের সাথে চুক্তি শেষ হচ্ছিল ভারতীয় ফুটবলার, তাদের ম্যাক্সিমামের সাথেই কিন্তু আবার নতুন করে চুক্তি হয়েছে। এবার বিদেশিদের মধ্যে যে দুজন ফুটবলারকে নিয়ে এখনো একটু প্রশ্ন রয়েছে সেটা গ্রেগ স্টুয়ার্ট এবং টম অ্যালড্রেড, কারণ এই দুজনের নাম এই মুহূর্তে জানা নেই, মানে থাকবেন না এই কথাটা বলার মতো পরিস্থিতি নেই। কিন্তু যেটা শুনতে পাচ্ছি বা জানতে পারছি যে গ্রেগ স্টুয়ার্টের জায়গায় হয়তো একজন অ্যাটাকিং মিডফিল্ডার কাম উইঙ্গার আসতে পারে মোহনবাগানে। যে প্রশ্নটা রয়েছে টম অ্যালড্রেডের জায়গাটা নিয়ে, অর্থাৎ ডিফেন্সে টম অ্যালড্রেড এবং রড্রিগেজ অত্যন্ত ভালো ডিফেন্সটা সামলেছেন এবছর, তাই টম অ্যালড্রেডকে নিয়ে আহ ভাবাটা দেখে সবাই একটু অবাক হতে পারেন, কিন্তু এটাও ফ্যাক্ট যে নুনো রেসকে through out the season carry করেছে মোহনবাগান এবং হোসে মলিনার পছন্দের ফুটবলার নুনো রেস, তাকে সুপার কাপে খেলিয়ে দেখে নেবে মোহনবাগান। এবং শুধু সুপার কাপ না, এর পাশাপাশি এএফসি তে যেহেতু একাধিক মানে বিদেশির কোনো সংখ্যা নির্দিষ্ট নেই, সেক্ষেত্রেও সাতজন বিদেশিকেও রাখা যেতে পারে, তো সেই ভাবনা থেকেই তিনিও থাকবেন। এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে কি টম অ্যালড্রেড অর নুনো রেস, নাকি অন্য কোনো ডিফেন্ডার আসতে পারে? এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আরো অনেকেই মনে করছেন যে না, হয়তো ডিফেন্স আবার চেঞ্জও হতে পারে। স্পেশালি গতকালই সম্ভবত সেন্ট্রাল কোস্ট মেরিনার্স থেকে জানানো হয়েছে যে ব্রায়ান কালটাককে তারা ছেড়ে দিচ্ছেন, এবং এই ফুটবলারটির সঙ্গে লাস্ট ইয়ারেও আমরা একটা কথা শুনেছিলাম মোহনবাগানে, যদিও মোহনবাগানের ডিফেন্সের ফুটবলার বিদেশি কিন্তু এই মুহূর্তে যে খুব একটা প্রয়োজন আছে এমনটা নয়, তাদের হাতে দুজন অলরেডি রয়েছেন যাদের মধ্যে থেকে বাঁচতে হবে এরকম একটা সিচুয়েশন। একজন প্রুফ করেছেন নিজেকে, তারপর কালটাক আসতে পারেন কিনা আমি জানি না, কিন্তু একটা জল্পনা শুনতে পাচ্ছি, ভাবনা চিন্তা নাকি চলছে। এবার মোহনবাগানে না অতীতে আমরা দেখেছি অতিরিক্ত ফুটবলার ক্যারি করতে বা সাইন করাতে, এখন সেই ইকুয়েশন থেকেও হতে পারে, বা অনেকদিন থেকে কালটাকের সঙ্গে যোগাযোগ রাখছিল মোহনবাগান, এখন যদি তাকে পাওয়া যায়, যেহেতু তিনি ফ্রি হয়ে যাচ্ছেন, তার পুরনো ক্লাব তাকে ছেড়ে দিচ্ছে, এই সমস্ত দুয়ে দুয়ে চার করে একটা জল্পনা শোনা যাচ্ছে যে কালটাকের সাথেও নাকি একটা কথাবার্তা চলছে। একেবারেই প্রাথমিক স্তরে চল মানে চললেও একেবারেই প্রাথমিক স্তরে, এ ব্যাপারে আমি এখনো খুব নিশ্চয়তা পেয়েছি এটা বলতে পারবো না, কিন্তু যেহেতু খুব আলোচনা হচ্ছে তাই মনে হলো এই প্রসঙ্গটা একটু বলা দরকার যে হয়তো এই ফুটবলারকে নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে, হতে পারে, কিন্তু টম অ্যালড্রেড নুনো রেজের প্রেফারেন্স ডেফিনেটলি বেশি থাকবে। একই সঙ্গে সুপার কাপে যে রিজার্ভ টিমটা খেলবে মোহনবাগানের, এই রিজার্ভ টিমের ফুটবলারদের পারফরমেন্স দেখেই কিন্তু পরবর্তী মরশুমে এদের মধ্যে থেকে কে বা কেউ কেউ কারা আসতে পারেন সিনিয়র টিমে, এই ডিসিশনটাও মোহনবাগান নেবে। হোসে মলিনা দেশে ফিরে গেলেও এই টুর্নামেন্টটার দিকে কিন্তু তার নজর থাকছে এবং এখান থেকে তিনি বেছে নিতে পারবেন। গতবার যেমন দীপেন্দু, অভিষেক সূর্যবংশী এরা এক এক করে এসছে এই জায়গাটা থেকে, এবারেও কিন্তু এই সুযোগটা থাকবে রিজার্ভ টিমের ফুটবলারদের কাছে যে তারা যাতে সিনিয়র দলে আসতে পারেন। তাদের মধ্যে থেকে কিছু ফুটবলারকে মোহনবাগান বেছে নেবে তাদের স্বদেশি ব্রিগেডটা বাড়ানোর জন্য বা স্ট্রং করার জন্য। এই মুহূর্তে এইটুকুই কিন্তু আমি যতটুকু জানি আপডেট রয়েছে আমার কাছে, বা আপডেট রয়েছে, আমি যেটুকু খবর পাচ্ছি যে খুব বেশি চেঞ্জেস হবে না। দিমিত্রি পেত্রাতসকে নিয়ে মাঝে খুব কথা শোনা যাচ্ছিল কি করবে না, কিন্তু দিমিত্রির সাথে চুক্তি অলরেডি রয়েছে। ব্যক্তিগতভাবে আমার যা মনে হয় যে দিমিত্রির সাথে দিমিত্রিকে ছাড়ার পরিকল্পনা থাকবে না মোহনবাগানের, আমার এটা আমার ধারণা, কিন্তু যদিও একটু গুঞ্জন শোনা যাচ্ছে। এবং অবভিয়াসলি দিমিত্রির কাছে অফার রয়েছে, টম অ্যালড্রেডের কাছেও অফার রয়েছে, কারণ এরা প্রত্যেকে ভালো পারফর্ম করেছেন, তো তাদের কাছে প্রস্তাব থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। একাধিক ক্লাবের প্রস্তাব রয়েছে এবং সেই কথা মাথায় রেখেও আমার মনে হয় যে মোহনবাগান কখনোই এই ফুটবলারদের চট করে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়তো নেবে না। আপাতত এটুকুই বলার, আমি এটুকুই জানি মোহনবাগান সম্পর্কে, এবং খুব বেশি চেঞ্জেস হচ্ছে না, এইটুকু চেঞ্জই হতে পারে, সেটাই জানালাম আপনাদেরকে। এরপর যেরকম খবর ডেভেলপ হবে ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের মতামত, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।